ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
আচ্ছা, এখন এই যে বোরিংটা কি আপনি করছেন?
হ্যাঁ, আমি নিজে করছি।
এটা কতশো ফিট?
এটা 860 ফিট।
860 ফিট।
60 ফিট।
আচ্ছা, আর ডাউন পাইপ দিয়েছেন কত?
মোটরের লাগে ডান পাইপ দিছি ধরেন 320 ফিট।
320 ফিট। মানে 800 ফিট করার কারণ কি লেয়ার ওই পর্যন্ত যাইতে হইছে?
লেয়ার না, লেয়ার তো 500 ফুটও আছে।
আচ্ছা।
আর 750-র পর আবার লেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওটা যাইতে হইলে 850 থেকে 900, কোনো জায়গায় হাজারও যাওয়া লাগে, হাজারও করা লাগবে বোরিং। হ্যাঁ, এটা অনেক দিনের জন্য 100 বছর 50 বছর পানি খেয়ে এই জন্য চেষ্টা করে রাখছি, চেষ্টা করে রাখছি।
এটা আচ্ছা আচ্ছা। ও মানে যত বেশি বোরিং ডিপে যাওয়া যাবে পানিটা ফ্রেশ বেশি আসবে। হ্যাঁ, 500 ফিটে।
হ্যাঁ, পানিটা ফের বেশি আসবে। আর ধরেন আপনি খাইলেন, আপনার নাতিপুতি পানি খাই যাবে, একদিনের জন্য তো বোরিং করে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
8 লাখ 7 লাখ একদিনের জন্য যদি করে তাহলে 5 বছর পানি খেয়ে যদি 10 লাখ টাকা শেষ হয়ে গেল, তাহলে আর কি হলো?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এক্সট্রা বোরিং করা আছে।
হ্যাঁ
ধরেন এখন 320-এ পানি, 320-এর মধ্যে ধরেন 250 ফুট ওয়াটার লেভেল আছে, তারপরে ধরেন পানি 70 ফুট আছে, তারপর ধরেন আরো 500 ফুট নিচে আছে।
হ্যাঁ জি,
500 ফুট যদি ওয়াটার লেভেল টানতে হলে ধরেন আরো 70 বছর লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
70 বছরের জন্য করে রাখছে সবাই।
ও আচ্ছা, এখন আপনি যে বোরিংটা করছেন, হ্যাঁ, আপনি একটু পানি নেন তো হাতে।
হ্যাঁ,
এটা পানি কি বালু কাটছে নাকি?
এটা এখন বালি আসে না, এখন বালি আসে না, এটা হয়ে গেছে,
হ্যাঁ, বালি ক্লিয়ার হয়ে গেছে।
বালি ক্লিয়ার হয়ে গেছে।
কয়দিন ওয়াশ করতে হয় এটা?
এটা ধরেন 2-4-5 দিন বাইরে ফেলাইলে পানি ক্লিয়ার হয়ে যাবে, খাইতে পারে।
হ্যাঁ। আর আরেকটা জিনিস, যেমন আপনার এখানে তো কোন কোম্পানির পাইপ দিতে হবে সেগুলোরও ব্যাপার আছে।
কোম্পানি হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক যে কোম্পানি পাইপ দেয়,
নাম বলার দরকার নাই, হ্যাঁ, কারণ আমরা তো কোম্পানির প্রচার করতে আসিনি, তাই না?
না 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 না,
দেখা গেছে বললাম, আপনি বললেন একটা, এটা হ্যাঁ হ্যাঁ অন্যরকম হয়ে যায়।
মালিক দেব আর একটা। হ্যাঁ হ্যাঁ
তো এগুলা যারা কাজ করে তারা এগুলার ভালো মন্দ তো জানি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি সারা বাংলাদেশেই করেন?
যে কোন জায়গায় করি কাজ।
দেখা গেছে আপনার নাম্বার যদি আমি দেই, আপনি ফোন রিসিভ করে আমার ওই কাস্টমারদের সঙ্গে কথা বলবেন তো?
হ্যাঁ কথা বলতে পারবো, সব পারবো, আমরা পারবো না, আমার কাজই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় কাজ করতে পারবেন, তাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাজই করি এটা। হ্যাঁ, আমার বাড়ি পটুয়াখালী জেলা।
আপনার বাড়ি? জেলা। এখন যে এই যে বোরিং করছেন আপনি, এখান থেকে যে পানি আমি এখন 10 তলায় উঠাবো, উঠান যাবে?
হ্যাঁ, ওটা যাবে।
আমরা তো আগে রিজার্ভ ট্যাঙ্কিতে ফালাই,
আপনার পামের একটা হেড ক্ষমতা আছে, মোটরের একটা হেড ক্ষমতা আছে পানের।
পামের মধ্যে ডিফারেন্স আছে।
আপনি যদি ধরেন 10 তলা না, আপনার বিল্ডিং হয়েছে যে 12 তলা, 12 তলা হইলে আপনার পানি উঠবে যে 13 তলায়, 12 তলার উপরে তো ট্যাঙ্কি হবে, আর নিচে নামবে ধরেন যে 350 ফিট, 320 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ
তাহলে আর সব জায়গায় এক না, কোনো কোনো জায়গায় 200-250 ওয়াটার লেভেল, এটা বিষয় ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ঢাকা মিরপুর কচুগাতে ঢাকার সিটির মধ্যে যে কোনো জায়গায় ওয়াটার লেভেল নিচে আছে, কিছু কিছু জায়গায় 200 ফুট ওয়াটার লেভেল আছে, 150 ফুট ওয়াটার লেভেল আছে, আছে না?
হ্যাঁ, জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটার জন্য তো আবার ধারে।
আচ্ছা। আর একটু আপনার কাছে এটার এক এক কাজের রেট হয়েছে এক এক জায়গায় এক এক রকম।
হ্যাঁ, এক এক রেট।
এটা বাড়িওয়ালার সাথে
ঢাকার ভিতরে এক রেট, ঢাকার বাইরে এক রেট।
হ্যাঁ, যিনি কাজ করাবেন তার সাথে আলোচনা সাপেক্ষে ওটা সমাধান করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই সমাধান।
এখানে একটা বললে তো হবে না, কারণ এক এক জায়গার কাজের সিস্টেমটা এক এক।
না, এক
আচ্ছা গেল। অনেক সময় অনেকের ঘোলা পানি আসে, প্রথম অবস্থায় পানি ক্লিয়ার আসে, কিন্তু পরে যায় ঘোলা পানি আসে অথবা আয়রন আসে অথবা কাদা পানি আসে, এই ব্যাপারে কোনো সাজেশন আছে কিনা?
আয়রন তো 500, ঢাকা শহর কিছু কিছু জায়গায় টিউবওয়েল আয়রন আসবে, বুঝতে 500 ফুটে 400 ফুটে করে আয়রন আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আয়রন দেন 400 ফুটে আছে, ওখানে টিউবওয়েল করতে নর্মাল 700 থেকে 800। আর আপনি করেন আমার 400 ফুটে ব্যাগকে পানি খেয়ে আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ
400 ফুট শুরু হইতে 500 ফুট পরিমাণ টানা বালি ঢাকা শহর শুরু হইতে 40 ফুট মাটি, এরপরে একভাবে টানা বালি, একবারে টানা বালি 500 ফুট পর্যন্ত।
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
500 ফুট পরিমাণ টানা বালি থাকে, বালির পানি বালিতে টানবই, উপরে কোনো হোটেলে ঢুকে গেছে ওটা আস্তে ঘামাই নামে না, ওই জন্য তো ধরেন যাইয়া পানিটা আয়রন হয় বা পানিটা ডিসকালার হয়, মাটিটা তুলে ডিসকালার হয়, এই জন্য আর কিছু সমস্যা না।
হ্যাঁ হুম জি হ্যাঁ জি জি এই জন্যই না?
হ্যাঁ, টানা বালির পানি মাটি কাটতে হইবে। এই যে 800 ফুট টিউবওয়েল করছেন 850, এটা ধরেন 200 ফুট মাটি কাটছে, 200 ফুট মাটি কাটার পর মাটির নিচে কিছু পানি পাস হতে পারে না, মাটির নিচে কোনো পাস হতে পারে না।
হ্যাঁ জি হ্যাঁ যাই হোক, আপনি অনেকগুলোই পরামর্শ দিয়েছেন, আমার দর্শকরা এখান থেকে অনেক কিছু জানতে পারবে। আর দ্বিতীয়ত, আমি একজন ভালো বোরিং কন্ট্রাক্টর খুঁজতেছি। অনেকেই আমার কাছে এই বোরিং এর ব্যাপারগুলো বলে, তো আমি তো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি, আমি আসলে এটাতে সময় দিতে পারি না। তো হ্যাঁ হ্যাঁ না, বুঝি না তা না, বুঝি, কিন্তু এটা নিয়ে আমি করতে গেলে এত যদি সবই আমি করি তাহলে বাকি মানুষে কি করবে?
বোঝেন না, ভালো সময় দেন না, ভালো বোঝেন না, বিদেশ সময় দেন না। হ্যাঁ ঠিক আছে তাহলে।
কথা বোঝেন নাই? এগুলো তো সময়ের ব্যাপার।
হ্যাঁ তোমার
হ্যাঁ, মানে বিগ বাজেটের ইনস্ট্রুমেন্ট আপনার কয়েক লাখ টাকার আছে, বোরিং করার মেশিন পত্র হ্যান ত্যান।
হ্যাঁ হ্যাঁ মেশিন পত্র
তা আমার তো বিভিন্ন জেলায় কাজ চলে, আমি তো সব কাজ নেওয়া সম্ভব না, তাই না?
না না ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
আমি কথাটা বুঝাইতে পারছি? আমি বুঝি না তা না, বুঝি, কিন্তু আমি এটা এখন আগাইতে চাইতেছি না, কারণ আমি তো একটা কাজ করতেছি, ওইটাই আমি আলহামদুলিল্লাহ। কথা বুঝেন নাই? যাই হোক, আপনার নাম্বার আমি নিয়ে রাখতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তা আমি আপনার নাম্বার আমি অবশ্যই রাখতেছি, আমার সাথে যোগাযোগ করবে। তো আপনি কিছু তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।